আমরা এই এপিসোডে জালিকা মাসজিদুন এই বাক্যটির তার কি বনুবাদ দূরের পুরুষ বাচক কোন কিছুকে ইশারা করতে আরবিতে জালিকা ইসমল ইশারতিটি ব্যবহৃত হয় আমরা প্রথমেই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব জালিকা শব্দটির অর্থ হল উহা অটা সেটা সেটি তা ইত্যাদি মসজিদ শব্দটির অর্থ হল মসজিদ নামাজের ঘর সিজদার জায়গা ইবাদতখানা ইত্যাদি আর তানহুইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের আলামত তাই তানহুইনুন একটি কোনো একটি একটা কোনো একটা যে কোনো যে কোনো একটি যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম এবার আমরা যদি জালিকা অর্থ ভেঙে ভেঙে উঠাই তবে জালিকার অর্থ উহা আর মসজিদুনের অর্থ একটি মসজিদ ফলে জালিকা লিকা মসজিদুনের অর্থ দাঁড়ায় উহা একটি মসজিদ যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে যেহেতু জালিকা আলিকা এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন কেননা যে শব্দগুচ্ছ রূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয় আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে জুমলাতুন ফেয়াইল জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফেয়াইলুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফেআইল বলা হয় যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইস্মিয়াতুন বলা হয় যেহেতু জালিকা মসজিদুন এই জুমলাটি জালিকা দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইস্মিয়াতুন এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি তবে উত্তর হল যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালো প্রকাশ করে না তাকে ইসমুন বলা হয় আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি শব্দ এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর আর এই জা লিকা শব্দটি কোনো কালো প্রকাশ করছে না মানে জালিকা শব্দটি না অতীতকাল প্রকাশ করছে না বর্তমান কাল প্রকাশ করছে আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে সুতরাং জানিকা শব্দটি ইসমুন আর যেহেতু এই বাক্যটি একটি ইসমন দিয়ে শুরু হয়েছে তাই এই বাক্যটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে এক মুক্তাদাউন দুই খবারুন যার সম্পর্কে বলা হয় তাকে মুক্তা দাউন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি আরবিতে সেটাই হল মুক্তাদাউন। উন সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি আরবিতে সেটাই হলো খবরুন এবার আমরা যদি জা আলিকা মসজিদুনের তারকিব তথা এর বাক্য বিশ্লেষণটি দেখি তবে যা আলিকা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে মাসজিদুন যেহেতু জালিকা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু জালিকা হলো মুক্তাদাউন। আর যেহেতু মুক্তাদা জালিকা সম্পর্কে বলা হচ্ছে মাসজিদুন সেহেতু মাসজিদুন হল খবরুন উহা সম্পর্কে বলা হচ্ছে তাই উহা হলো মুক্তাদাউন বা উদ্দেশ্য আর মুক্তাদা উহা সম্পর্কে বলা হচ্ছে একটি মসজিদ তাই একটি মসজিদ হল খবরুন বা বিধেয় এই হল জালিকা আলিকা মাসজিদুনের তার কি অনুবাদ আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি লিল্লাহ হিল হামদ আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন ডিসক্রিপশানে থাকা লিংকে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন